আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আমরা সকলেই চাই যে আমাদের আল্লাহ তাআলা আমাদের দোয়াটা কবুল করুক। আমরা অনেক দোয়া করে থাকি, কিন্তু আমাদের দোয়া কবুল হয় না, কারণ আমরা আল্লাহর কাছে চাইতে জানি না। আমরা মনে করি আমরা কীভাবে চাবো, বুঝতে পারি না আমরা। আপনি গুনাহগার হন আর পরহেজগার হন, আপনি যদি আল্লাহর কাছে চান মন খুলে দিল খুলে, অবশ্যই আল্লাহ আপনাকে দিবে। গুনাহগারের দোয়া আল্লাহ কবুল করেন, কিন্তু চাইতে হবে মন খুলে দিল খুলে বিশ্বাস সহকারে। সম্মানিত দর্শক, আজকের আমলটি করলে ইনশাআল্লাহ আপনার মনোবাসনা পূর্ণ হবে। যে কোনো দোয়া, যে কোনো দোয়া ইনশাআল্লাহ কবুল হবে। আপনি যে কোনো বিষয়ে দোয়া করতে পারেন, যেটা আপনি চাচ্ছেন আল্লাহ আপনার দোয়াটা কবুল করুক, আপনি এই আমলটি করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই, ভিডিওটি অত্যন্ত উপকারী, কার্যকরী, পরীক্ষিত। যারা চান যে দোয়াটি কবুল হোক, তারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটি যদি সম্ভব হয় একটি শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন, যাতে করে ওই ভাইটিও একটি দোয়া করতে পারে আল্লাহর কাছে এবং ওই উসিলা আল্লাহ যেন আপনার দোয়াটিও কবুল করে। এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, যাতে করে ভিডিওটি সব জায়গায় ছড়িয়ে যায়। সম্মানিত দর্শক, আমলটি কীভাবে করবেন? খুবই সহজ একটি আমল। পাক পবিত্র অবস্থায় দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। তারপরে 121 বার পাঠ করবেন ইয়া সামিউ, ইয়া সামিউ, ইয়া সামিউ, যার অর্থ হচ্ছে হে সর্বশ্রোতা, যিনি আপনার ডাক শুনবেন, যিনি সব কিছু শোনেন, তাকে আপনি ডাকতেছেন ইয়া সামিউ, ইয়া সামিউ। খুব ধ্যান খেয়ালের সহিত 121 বার পাঠ করবেন। আমলের শুরুতে শেষে অবশ্যই তিনবার তিনবার অথবা সাতবার সাতবার দুরূদ শরীফ পড়ে নেবেন। তারপর আল্লাহর কাছে মোনাজাতে আপনি দোয়া করবেন যে আল্লাহ, আমি এই জিনিসটা চাচ্ছি তোমার কাছে, এইটা আমার আশা, এটা আমার বাসনা, এইটা আমার চাওয়া, তুমি এই চাওয়াটাকে তুমি কবুল করো। ইনশাআল্লাহ 3 দিন, 5 দিন, 7 দিন আমলটি করবেন, এর ভিতরে আপনার যে কোনো মনোবাসনা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং যদি সম্ভব হয় কিছু টাকা পয়সা গরিব মিসকিনকে দিয়ে দেবেন আমল শুরুতে, তাহলে দোয়াটি তাড়াতাড়ি কবুল হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।